আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে। মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে আজকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকায় নতুন নতুন ডিজাইনার কিছু গেঞ্জি টু পিসের কোর্স দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু একদম নিউ আসছে, অনলি তিনশো পঞ্চাশ টাকায় টু পিস জামা পায়জামা সেট। আর এখানে সিঙ্গেল কিছু গেঞ্জি আছে, এগুলো থাকবে একশো পঞ্চাশ করে, টু পিসগুলো থাকবে দুশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে একদম নিত্য নতুন ডিজাইন দেখাবো, সবগুলো ঈদ পরবর্তী কালেকশন। শুরুতেই দেখাবো ড্রপ শোল্ডার গেঞ্জি, তাই না?
জি,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে টু পিসের সেট থাকবে। এটা হচ্ছে এখানে ফিতা আছে, একদম গেঞ্জি কটন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
টু পিস সেট। জি, আর এটা হচ্ছে প্যান্ট, প্রিমিয়াম কোয়ালিটি একদম প্যান্টটা তিনশো পঞ্চাশ,
এটা কিন্তু একদম ফর্মাল প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্ট পাবেন, ঠিক আছে?
প্রিমিয়াম কোয়ালিটি।
মানে ট্রাউজার দিয়ে।
জি
এটা ব্ল্যাক কালার, তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কোয়ালিটি দেখে টাকা দেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন প্যান্ট আপনারা তিনশো পঞ্চাশ।
জি, কোয়ালিটিটা অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটি।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? এটা দেখেন, এগুলো সর্বোচ্চ চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবে, তাই না?
আর হচ্ছে প্যান্ট। জি,
ওকে, এটা একটা কালার, এটা ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হবে মিষ্টি কালার, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে পাজামা, এটার গেঞ্জির ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এটা। এটাও তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট।
এটা তিনশো পঞ্চাশ টাকা,
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। ভিউয়ার্স, এখন দেখাবো কিছু টু পিসের গেঞ্জি সেট।
দুশো পঞ্চাশ,
এগুলো থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
যাদের বাজেট একদমই কম তাদের জন্য বেস্ট। এটা হচ্ছে এটার পাজামাটা, দুশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট থাকবে।
দুশো পঞ্চাশ।
এগুলো একদম গরমের আরাম, ঠিক আছে? এটা দেখেন, এগুলো সব ডিসকসের ভিতরে থাকবে, বডি হবে সর্বোচ্চ চুয়াল্লিশ।
হচ্ছে প্যান্ট
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটা হ্যালো কিটি ডিজাইন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
এটা হচ্ছে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা সেট। আচ্ছা, গেঞ্জির ভিতরে আরও অনেকগুলো প্রিন্ট আসছে, ঠিক আছে? এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই কিন্তু লস। এটাও দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা অনিয়ন কালার থাকবে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট সেল অফার, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো কিন্তু একদম ডিসকসের ভিতরে পাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও দুশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, তিন সেট নিলেই হোলসেল। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো আরও রিজনেবল প্রাইজের ভিতর। এটা ফ্রি সাইজ, বাট এটা প্রাইসটা একদম কম থাকবে।
ফ্রি সাইজ দুশো বিশ।
এটার টু পিস থাকবে দুশো বিশ টাকা, একদম ইতিহাস মানে কাঁপানো একটা অফার কিন্তু।
জি, দুশো বিশ টাকা,
দুশো বিশ টাকা মাত্র টু পিস পেয়ে যাচ্ছেন।
দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
এগুলো সর্বোচ্চ চুয়াল্লিশ বডি পরা যাবে। এটার ভিতর টোটাল চারটা আছে, তাই না?
চারটা কালার, হ্যাঁ, আরও কালার দেখানো যাবে, কারণ সবগুলো তো দেখানো সম্ভব না।
চারটা কালার, এই দেখেন। আচ্ছা, আরও কালার আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন।
জি,
এটা একটা কালার, দুশো বিশ টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু ভীষণ সুন্দর।
দুশো বিশ,
এটাও দুশো বিশ। এটা হচ্ছে পাজামা, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটাও দুইশো বিশ টাকা।
দুশো বিশ।
আচ্ছা, এখন দেখাবো সিঙ্গেল কিছু গেঞ্জি, ঠিক আছে? এটা হচ্ছে বাদুর হাতার ভিতরে, তাই না?
জি, একশো পঞ্চাশ।
বাদুর হাতা, এটা একশো পঞ্চাশ। আচ্ছা, মানে বাদুর হাতার গেঞ্জিগুলো এত বেশি ট্রেন্ডি, একশো পঞ্চাশ। এগুলো কিন্তু একদম ড্রাম সাইজের ভিতরে পাচ্ছেন, সবাই পরতে পারবেন, একশো পঞ্চাশ টাকা, অনেক লং।
এগুলো একশো পঞ্চাশ টাকা। অনেক বড় লং, অনেক বড় লং।
এটা দেখেন ভিউয়ার্স, এই কালারটা খুবই নাইস, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে?
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ, একদম ধামাকা অফার। এটাও সেম প্রাইস একশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, এটাও একশো পঞ্চাশ। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস সেম একশো পঞ্চাশ টাকা। এটাও সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, একশো পঞ্চাশ। এটাও সেম ভাঙ্গি কালার।
একশো পঞ্চাশ,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার একশো পঞ্চাশ টাকা। এটাও চমৎকার কালার একশো পঞ্চাশ। ভিউয়ার্স, এখন কিছু টু পিসের কোর্সের দেখাবো। এটা ওপেন বাটন, এখানে চায়না লেস করা কটনের ভিতরে শার্ট, ঠিক আছে? শার্ট টু পিস একদম নিউ চলে আসছে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
যারা নিত্য নতুন চাচ্ছেন, স্পেশালি আজকের ভিডিও আপনাদের জন্য।
কালার দেখাবো।
কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটা হবে লেমন কালার, অনেকগুলো কালার আছে কিন্তু ভিউয়ার্স, এগুলো থাকবে অনলি তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালার, এটাও তিনশো পঞ্চাশ। আচ্ছা, এখন সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা এখানে কাজ করা সিকোয়েন্স কাজের ভিতরে পাচ্ছেন, হাতায় লেচর করা থাকবে। এটাও থাকবে আজকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা প্লাজো কাট, তাই না?
প্লাজো কাট, যে প্লাজো, প্লাজো সিস্টেম, প্লাজো সিস্টেম।
আচ্ছা, কালার আছে, ওকে,
এটা কালারগুলো দেখা যাচ্ছে।
কালারগুলো দেখাই ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছে, এটা মিষ্টি কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু ভিউয়ার্স সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
ভিউয়ার্স, লাস্ট অন কিছু টু পিস দেখাবো, অরিজিনাল চায়না লিলেন, এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন, বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ।
তিনশো পঞ্চাশ, চায়না লাইন তিনশো পঞ্চাশ, বিয়াল্লিশ,
এটা হচ্ছে পাজামা, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
বিয়াল্লিশ প্লাস সাইজ হবে।
আর এগুলো বিয়াল্লিশ প্লাস বডি সাইজ হবে, ঠিক আছে? মানে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পরা যাবে এগুলো।
জি,
এটা একটা কালার, এটা হচ্ছে পাজামা, লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও তিনশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার।
লাস্ট ওয়ান এটা তিনশো পঞ্চাশ টাকা।
তো তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস, ঢাকা কামরাঙ্গীর চর, রনি মার্কেটের পাশে এসে কল করলে রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।